কাঁঠালের পিঠা কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
ওবায়দুল কাদের বলেন, দায় এড়াতেই আন্তর্জাতিক তদন্তের দাবি করছে বিএনপি।
এই যে অনেক সুন্দর হয়েছে কাঁঠালের পিঠাটা। এই যে নিচের সাইড একটু পুরা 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 না হলে ভালো লাগে না।
এমনকি সবথেকে দেশের উপর, দেশের জনগণের উপর আস্থা না রেখে বিদেশি জনগণের উপর ভরসা রাখবে।
আর এই সাইডটা একটু পুরা পুরা কালারটা দেখতেই পারছো, বেশ সুন্দর এই কালারটা। এই যে এখন আমি এটার উপরে রাইখা পিঠাটাকে পিস পিস করব।
এক্ষেত্রেও তাদের সন্ত্রাসী চরিত্র উন্মোচিত হওয়া, সেটা থেকে দায় মুক্তির জন্য তারা বিদেশিদের হস্তক্ষেপ দাবি।
বিসমিল্লাহ।
এদিন দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ দাবি করেন, লন্ডন থেকে নির্দেশনায় দেশব্যাপী সহিংসতা চালানো হয়।
এখন আমার পিস পিস কাটা হয়ে গেলে এখন সবাই খাইতে পারবে।
আজকে রাষ্ট্র একটা এবং এই রাষ্ট্রের উপর হামলা তারেক রহমানের নির্দেশে হয়েছে।
এই যে দেখতে পাচ্ছ, তো এখন এই দিক দিয়ে একটু ভালো করে করে
জানান মির্জা ফখরুল। এই বিবৃতিতে তিনি দ্রুত কারফিউ প্রত্যাহারেরও দাবি জানান।
ভাব উঠছে পিঠাটা, দেখতেই পাচ্ছ।
আহমেদ সালেহীন, সময় সংবাদ, ঢাকা।
পিঠাটা অনেক সুন্দর, গ্রানটাও সেই গ্রান আসছে।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হলে প্রায় 300 কক্ষ ভাঙচুর করা হয়েছে বলে জানিয়েছেন উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Masud Kamal.
এখন দিয়ে আসবো ফ্যামিলি সবাইকে খাইতে। হ্যাঁ, এখন দিয়ে আসি সবাইকে খাইতে।
সকালে রোকেয়া হল ক্ষতি হয়েছে।
তো এরকমভাবে আমার মতো কাঁঠালের পিঠা তোমরাও বানায় খাইতে পারো।
ভাঙচুর করা হয় কক্ষ সংস্কার করা সময় সাপেক্ষ জানিয়ে তিনি বলেন, বিশ্ববিদ্যালয় খুলতে দেরি হওয়ার কথা জানান তিনি।
তো আমি আগে আধা ঘন্টা আগে গুলে রাখছিলাম, তো গুলে রাইখা রাইখা পরে মনে করছে পিঠাটা বানাইছি। তো এখন আমি নিচের আকারটা একটু শক্ত হয়ে গেছে, এই কারণে কাটতে একটু মানে ই লাগছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার AF রহমান হলের একটি কক্ষের চিত্র এটি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এই হলের বিভিন্ন কক্ষে ভাঙচুর চালিয়ে থামেনি হামলাকারীরা।
তো এখন হাতে আমি পিঠাটা অনেক গরম, তো হাতে পিস পিস করে দিচ্ছি।
তছনছ করা হয় ড্রয়ার ও আলমারি সহ সবকিছু।
এই যে দেখতেই পাচ্ছ, কারণ নিচের চামড়াটা অনেকটাই মানে বেশ শক্ত হয়ে গেছে পুড়ে।
বাইরে ছুড়ে ফেলা হয় শিক্ষার্থীদের আসবাবপত্র, জ্বালিয়ে দেওয়া হয় শিক্ষার্থীদের ব্যবহৃত মোটরসাইকেল সহ বিভিন্ন বাহন। একই অবস্থা আরও বেশ কয়েকটি হলে। হলের দায়িত্বে থাকা প্রভোস্টরা জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় তারা হলের এসব সম্পদ রক্ষা করতে পারেননি।
হয়ে গেছে, একটু কম বেশি হতেই পারে, এতে কোনো সমস্যা নাই। তো ওদেরকে দিয়ে আসি। দেখতেই পাচ্ছ এরকমভাবে তোমরা কাঁঠালের রস দিয়ে আগে গুঁড়ি দিয়ে গুলায় চিনি দিয়ে তারপর রাখা দিতে পারো, ইচ্ছা করলে গুঁড়ো দিতে পারো, আমি চিনি দিয়েছি।
আর ব্যক্তিগত ও রাজনৈতিক আক্রোশ থেকেই বেছে বেছে বিভিন্ন কক্ষ ভাঙচুর করা হয়েছে বলেও দাবি তাদের।
তো তোমরা এরকমভাবে গুইলা আধা ঘন্টা রাইখা তারপর পিঠাটা বানাতে পারো।
আমি যেটা ভয় পাচ্ছিলাম যে আমার সামনে আমার যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, এই জীবন আমি কিভাবে রাখবো, তাই না?
তো পিঠাটা অনেক সফট এবং সুন্দর হবে।
কারণ আমার তো হাতের কন্ট্রোল নাই, এখন ওরা যে কিছু করতে পারতো।
আমার পিঠাটা দেখতেই পাচ্ছ অনেক সফট এবং সুন্দর হয়েছে, তো খুবই ভালো হয়েছে, দেখতেই পাচ্ছ।
এক ওদের মেয়ে, ওদের পক্ষে অনেক কিছু করা সম্ভব ছিল।
তো আমার পিঠাটা বানানো খুবই ভালো হয়েছে।
কারোর মধ্যে আক্রোশ থাকতে পারে, সেই রুমগুলো ওরা খোঁজার চেষ্টা করেছে এবং সেগুলো সব ভাঙচুর করছে।
আমি একটু খাওয়া সেই স্বাদ হয়েছে, একেবারে অসাধারণ হয়েছে।
যারা ভাঙচুর করেছে সেই ছাত্রদের আমরা চিনি।
তো এই যে দেখো আমার প্লেটটা পুরাই হয়ে গেছে।
শুক্রবার আন্দোলনে ক্ষতিগ্রস্ত বিভিন্ন হল পরিদর্শনে যান উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Masud Kamal.
তো সবাই অপেক্ষা করছে কাঁঠালের পিঠা খাবে কখন। তো আমি চলে যাব ওদের কাছে পিঠাটা নিয়ে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বলেন, 300-রও বেশি কক্ষ ভাঙচুর।